কাকচি খেয়ে এসে একটু জুম টুম বাড়ি দিছিলাম আর কি সাইডে সুইডে। তো আপনারা আবার কিছু মনে করেন না, বন্ধু ট্রিট দিছে তো তাই আবেগের বশতে একটু জুম বাড়ি দিয়ে ফেলছিলাম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আবার ছোট্ট নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। বাই the way, এখন বাজে হচ্ছে বিকাল পাঁচটা, আর এখন আমি রেডি হয়ে বাইক নিয়ে বেরিয়েছি। তার মানে হচ্ছে কোনো একটা উদ্দেশ্য তো আছেই অবশ্যই। তো উদ্দেশ্য জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো এখান থেকে যাব হচ্ছে জয়নগর বাজার, আর জয়নগর বাজার থেকে কিছু বন্ধু নিয়ে তারপরে আমরা যাব হচ্ছে Gopalgonj এর উদ্দেশ্য, কারণ বন্ধু আমার ট্রিট দিবে, এজন্য আমরা বেরিয়ে পড়ছি Gopalgonj এর উদ্দেশ্যে। আর বেরোতে বেরোতে আমাদের অনেক লেট হয়ে গেছে, যার কারণে কিন্তু রাত হয়ে গেছে। দেখেন কিন্তু দেখা যাচ্ছে না, এজন্য লাইট জ্বালিয়ে কিন্তু সবাইকে আমি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। বলতে বলতে আমরা চলে আসলাম চাপাইল ব্রিজে। আর চাপাইল ব্রিজে আসতে আসতে কিন্তু আমাদের ভালোই রাত হয়ে গেছে। আর দেখেন আমাদের কিন্তু ভালো করে দেখা যাচ্ছে না, তারপর আমি চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য, যাতে আপনারা এই চাপাইল ব্রিজের সুন্দর ভিউটা দেখতে পারেন। আর আমার অনেক ভিডিওতেই আপনারা দিনের ভিডিওগুলো পেয়ে যান চাপাইল ব্রিজের, আর আজকে আমি আপনাদের দেখাবো রাতের ভিডিওর সৌন্দর্যের ভিউটা। রাতের বেলায় চাপাইল ব্রিজের সৌন্দর্য কিন্তু চেঞ্জ হয়, আর দিনের বেলার কিন্তু একরকম দেখা যায়, আর রাতে হলে কিন্তু আরেক রকম দেখা যায়। তাও রাত্রের ভিউটা কিন্তু অসাধারণ সুন্দর লাগছে ভাই। চাপাইল ব্রিজের সুন্দর ভিউটা দেখতে দেখতে আমরা চলে আসলাম আমাদের গন্তব্য স্থান Kacchi Dine. আর এখানেই আমাদের উদ্দেশ্য ছিল, তাই আমরা এই যে বন্ধু নিয়ে চলে আসলাম। কারণ হচ্ছে আগামীকাল থেকে রোজা, তাই আমরা রোজার আগেই একটা ট্রিটের ব্যবস্থা করলো আমার ফ্রেন্ড রাজু। আর এই ট্রিটটাই খেতে আমরা চলে আসলাম Gopalgonj এর Kacchi Dine. তাই চলে আসলাম Gopalgonj এর Kacchi Dine কাকচি খেতে। আর Gopalgonj এর Kacchi Dine যেমন স্বাদ ভাই, তেমনই ঘ্রাণ, সেই ভালো লাগে। এই দেখেন, welcome to my Kacchi Dine, Gopalganj branch, Gopalganj. বাহিরের ভিউটা দেখেই আপনি হতাশ হয়ে গেছেন, আর ভিতরে ঢুকলে যেন কি বলবেন। দেখেন এই যে দেখেন ভিতরের কিন্তু সুন্দর পরিবেশ। আপনারা চাইলে এখানে মনের মানুষকে নিয়ে আপনি এখান থেকে কাকচি খেতে পারবেন। এই সুন্দর পরিবেশে মনের মানুষের সাথে কাকচি খাওয়ার জন্য স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। যেমন আমার বন্ধু রহমত, সে খায়, কি খায় সেটা বলা যাবে না। যাই হোক, এখন আমরা চলে আসছি এই যে হাত মুখ ধোয়ার জন্য। আর হাত মুখ ধুতে এসে ভাবলাম যে কয়েকটা ছবি তুলে নিই, আর video তো শুট চলতেছে রানিং, কারণ ব্লগ করতে গেলে এই ছোট্ট ছোট্ট ক্লিপের খুবই প্রয়োজন হয়। আর তাই দেরি না করে আমি এখন হাত মুখ ধুয়ে নিব, কারণ ভাই কাকচি ডাইনের ট্রিট তো, তাই দেরি সহ্য হচ্ছে না, পেট খালি শুধু খাই খাই করতে। ফার্স্ট অর্ডার কনফার্ম করে আমরা এই যে টেবিলে বসে পড়লাম। আর যেহেতু আজকে কাকচি খেতে আসছি, বন্ধু ট্রিট দিবে, আর সেহেতু কাকচি ডাইনের এই সুন্দর ভিউটা আপনাদের দেখাবো না এটা কি হয়। একটু জুম টুম বাড়ি দিয়ে দেখাইলাম। জুমের মাঝখানে কি আছে সেটা আপনারা দেখবেন না, আপনারা দেখবেন শুধু আমাদেরকে। কারণ হচ্ছে মাঝে মাঝে জুম টুম বাড়ি দিলে আর কি সাইডে সুইডে যা থাকে ওটা আর কি দেখা যায়। তো আপনারা মাইন্ড করবেন না, এত কিছু দেখবেন। আসছি কাকচি খেতে ভাই, কাকচি খেয়ে বাসায় চলে যাবো। মাঝে মাঝে জুম টুম টান দিলে ভাই যা কিছু আয় ওটা একটু চোখ বন্ধ করে সহ্য করে নিয়ে, কারণ সামনে রমজান মাস চলে আসছে, আবার নাকি বলে ছেলেদের পর্দা করা ফরজ।
তাই আর কি বললাম যে জুমটুম বাড়ি দিলে ভাই যা কিছু হয় ওটা চোখ বন্ধ করে সহ্য করে নিয়েন, কারণ ভাই আমরা ব্লগ করতে গিয়ে আমরাও ভাই অনেক কিছু সহ্য করি, তাই আপনাদেরকেও বললাম সহ্য করে নিয়েন। তো খাওয়া দাওয়া শেষ করে আমাদের যে বিলটা আসছে, আর এই বিলটা আমরা পেইড করে দিলাম। আর আমাদের তিনজনের বিল আসছে প্রায় ওয়ান কে টাকা। আর হচ্ছে আমরা এই বিলটা পেইড করে দিলাম, কারণ আমাদের খাওয়া দাওয়া শেষ, বিল পেমেন্ট শেষ, এখন আমরা বাসার দিকে যাব। ভাই যারা ভিডিওটি এই পর্যন্ত দেখছেন ভাই অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন। ধন্যবাদ ভাই। আর যারা এখনো পেজটাকে ফলো দেন নাই তারা এখনই ফলো দিয়ে রাখবেন। তো বিলটা পেমেন্ট করে আমরা এই যে নিচের দিকে চলে যাচ্ছি, বাসায় যাব এই জন্য। আর ভিডিওতে যা দেখা যাচ্ছে তা কিন্তু আমি দেখতে পাচ্ছি না, তো আপনারা দেখছেন নাকি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এখন সাড়ে সাতটা বেজে গেছে, আর আমরা যে আসছিলাম Kacchi Dine খাইতে, খাওয়া দাওয়া শেষ করে আমরা যে চলে যাচ্ছি, এখন কিন্তু আমরা প্রায় বাইরে চলে আসছি। বাইরে যেহেতু আসছি অনেকদিন হলো জুমটুম বাড়ি দিনা ভাই। ওয়াও, আচ্ছা আপনারা কি দেখছেন ভাই? আমিও কিন্তু ওইটাই দেখছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুদের সাথে ক্যারাম খেলা আড্ডা দেওয়ার ভিতর দিয়ে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ব্লগে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।